কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক আমি করব কাজ আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক কেউ না করুক কেউ না করুক আমি করব কাজ আল কোরআনের দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করব কাজ কেউ না করুক কেউ না করুক কেউ না করুক আমি করব কাজ আমি হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না বয় করব না আমি হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না না দিনের কাজে ব্যস্ত সকাল সাজ কেউ না করুক আমি কাজ কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের থামবো না বিথা সাজব না আশার প্রদীপ জানিয়ে যাব নিত্য সবার মাঝে কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক কেউ না করুক কেউ না করুক আমি করবো কাজ